এটা তো উনি বলবে, এটা তো আর আমরা।
ঢাকার নবাবগঞ্জের বারুয়াখালী বাজারে সরকারি জমি দখল ও লিজ নিয়ে টাকার বিনিময়ে ওই জমি নিয়ম বহির্ভূতভাবে বিক্রির অভিযোগ পাওয়া গেছে। এ নিয়ে বাজার কমিটির সাধারণ সম্পাদক মিঠুন চক্রবর্তী ও ব্যবসায়ী লিটন হোসেনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দেওয়ার পর প্রশাসনের অভিযানে একটি দোকানের কার্যক্রম বন্ধ করে দেয় প্রশাসন। সরজমিনে গিয়ে জানা যায়, বাজারটিতে আরও বেশ কয়েকটি জমি দখল করে আছেন কিছু প্রভাবশালীরা। ব্যবসায়ীরা জানান, একদিকে সরকারি জমি দখলের ফলে জায়গা না পেয়ে ক্ষুদ্র ব্যবসায়ীরা পড়েছেন বিপাকে। এ বিষয়ে প্রশাসনের অভিযান অব্যাহত রাখার আহ্বান জানান তারা।
বরাদ্দ হয়েছে কেমনে, কেরা পয়সা খাইয়া খাইয়া করছে এই আর কি। এছাড়া যারা দালাল আছিল তারা পয়সা খাইয়া কইরা দিছে।
এরা তো আর কই পারে না কেউ। এরা এরা তো দুইটা বেচছে মনে হয় দুজনে দশ দশ বিশ হাজার খাইছে। এখন টাকা দিছে, শান্তি হয়ে গেছে। আর ওই যে ওখানে ওই যে তারা ওই বাধা দিছে, হ্যাঁ নাইবরা হ্যাঁ দেখছে, দেখে বাধা দেওয়াতে পরে এখন হ্যাঁ স্থগিত করছে।
ওইটা ভাঙতে বলে না কেন? ওইটাও তো সরকারি জায়গায়,
ওইটা ভাঙে না, ওই ওইটা তো আবার ভাড়া দেখা লাগছে। আমরা চাই রাস্তা, ওই রাস্তাটা আগে ছিল সরকারি জায়গা, ওই জায়গা ওই যেভাবে পুরাটা রাস্তা ছিল, এখন আমরা রাস্তাটা চাই খালি, আর কিছু।
সরকারি জায়গা উঠবে না।
সভাপতি আছে না বাজারের সভাপতি, সেক্রেটারি, হেরা আর কি দিয়ে আসলে যার যার ভালো লাগে গরিব মানুষের দেয়, বেচাকিনি করে বুঝছেন, কম বেশি নিয়ে দেয় যার যার সুবিধা মতো। কিন্তু গরিব মানুষ কিছুই পায় না, বুঝছেন।
সরকারি জায়গা কিভাবে দেয়?
ওই যে জনগণের স্বার্থের লেগেই তো দেয়, এইভাবেই তো।
ওরা টাকা দেয় বিশ হাজার তিরিশ হাজার।
পরে গরিব মানুষের কিছুই হয় না, দেখা যায় যে পরে দেখা যায় লাস্টে টাকা পয়সা নিয়ে কি করে দেয়, বঞ্চল করে ফেলায়।
আগে বসতাম এইখানটা বসতাম, এই এইখানটা আছে ইয়া ছিল, এগুলি ছিল না, ওখানটা আমরা বইতাম। বারো তেরোটা দোকান হইতো আমার, এখানে এক দোকান, ওখানে এক দোকান, জায়গায় জায়গায় বিভিন্ন। আর একখানটা আমরা বসতে পারলে আমার লেগে খুবই বেটার।
এ ব্যাপারে অভিযুক্ত লিটন হোসেন বলেন, টাকা ছাড়াই তিনি লিখিত নিয়েছেন লিজকারীর কাছ থেকে জমি। বৈধ অনুমোদন ছাড়া কিভাবে দখলে আছেন এই প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়ে বলেন, হস্তান্তরের জন্য আবেদন করা হয়েছে।
এসি ল্যান্ডের পারমিশনের জন্য মানে লিস্ট ট্রান্সফার করার জন্য আমরা ব্যবস্থা করতেছি। এসি ল্যান্ড স্যারের পারমিশন পেলে আমরা কাজ করবো আর কি।
ও মানে যার কাছ থেকে নিছেন উনার নামে লিজ ছিল, উনি হস্তান্তর করছে আপনাকে।
সে আমাদের উনি হস্তান্তর লিস্ট হস্তান্তর করছে,
আসলে এটা তো নিয়ম নাই, কিন্তু আপনারা চাইতেছেন আসলে কত টাকা?
মানে লিগ্যাল করার জন্য আর কি। না, টাকা পয়সা না, এটা এটা সময় লাগবে, আস্তে আস্তে এটা হবে আর কি।
বাজার কমিটির সাধারণ সম্পাদক মিঠুন চক্রবর্তী আমাদের টেলিফোনে জানান, তার জায়গাটিতেও নেই কোনো অনুমোদন।
আপনার নামে কোনো দোকান বরাদ্দ নাই সেখানে?
হুম,
আপনার নামে কোনো দোকান নাই সেখানে
আছে।
সরকারি জায়গায়?
হ্যাঁ, সরকারি জায়গায়।
ওটা কি লিজ নেওয়া নাকি কিভাবে?
তা লিজ মানে এসিলেন নিজে সেই স্পটে দিয়ে গেছিলো, কিন্তু লিজ দেয় নাই, তখন আর লিজটা হয় নাই।
এদিকে নবাবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি আসিফ রহমান বলেন, কেউ যদি লিজকৃত জমি হস্তান্তর করতে চায় সহায়তা করা হবে এবং সরকারি জমি দখল করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এরকম তো আমাদের নলেজে আসলে আমরা সেটা লিজ বাতিল করে মানে যে হচ্ছে কারেন্ট অকিউপাইড বা কারেন্ট অকিউপেন্ট আছে তাকে দিয়ে দেওয়া হচ্ছে, যদি এরকম নলেজে আসে।
তাদের বিষয়ে কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
এটা আমাদের নলেজে আসলে আমরা নিব বা কেউ যদি অভিযোগ করে নিব।